নমস্কার, পার্থ সেনগুপ্ত বলছি। আমাদের ঝাড়খণ্ডে একজন PHD নেতা তৈরি হয়েছে, PHD নেতা, ঠিক আছে। তো কখন যে কি বলে, কখন যে কি স্ট্যান্ড হয়, সেটাই মানে স্ট্যান্ড একটা হয় না যে গ্রাউন্ড হয়, মানে সাথে আমরা হচ্ছি কর্মযোগী মানুষ, আমরা তো নেতা তো নই যে আমাদের পিছনে রাম ছাগলের মতন ভিড় জুটে যাবে, ঠিক আছে। তো আমরা অমনি নেতা কোনোদিন হতেও পারবো না। আমরা কর্মযোগী মানুষ, আমরা বিজ্ঞান ভালোবাসি, আমরা ইঞ্জিনিয়ারিং ভালোবাসি, আমরা টেকনোলজি ভালোবাসি, ঠিক আছে, সেটার উপরে কাজ করি। তো আমরা নেতা কোনোদিন হতে পারবো না, কারণ সাধারণ মানুষকে বোকা তো বানাতে পারবো না, ঠিক আছে। তো সেই জন্য আমরা কোনোদিনও নেতা হতে পারবো না। তো আমাদের নতুন PHD নেতার গল্পই আমি বলছি, মানে কীরকম ভারতের রাজনীতিতে মানে লোককে বোকা বানানোর মানে যে টেকনিকটা, সেটা সব থেকে ভালো পারে রাজনীতিবিদরা, নেতারা, ঠিক আছে। আর জনতা হচ্ছে সে রামছাগল, রামছাগলের ক্যারেক্টার হচ্ছে, রামছাগল আর ছাগল ভেড়ার মতন ক্যারেক্টার হচ্ছে এখানকার জনতা। যে ভিড় মুরগি লড়াইয়ের মতন, যখন মুরগি লড়াই হচ্ছে, এখানে মেলা হচ্ছে, সেখানে যেমন ভিড় হয়ে যায়, সেমনি নেতাকে দেখতে সব ভিড় হয়ে যাবে। নেতা যেন তোমার সব প্রবলেম সলভ করে দেবে নেতা, খালি আবার নেতার চেহারাটা দেখে নাও, তোমার সব প্রবলেম সলভ হয়ে যাবে, তোমার ঘরে অন্ন চলে আসবে, তোমার ছেলের এডুকেশন হয়ে যাবে, ঠিক আছে, ওর চাকরি হয়ে যাবে, নানা রকম সব প্রবলেম সলভ হয়ে যাবে, দুনিয়ার সব যত প্রবলেম আছে সব তুমি খুশি মনে তারপরে ঘর চলে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে কনসেপ্ট, ঠিক আছে, সাধারণ ভেড়ার মতন মানুষ যারা আছে তাদের। তো এই আমাদের PHD নেতা বাবু, তো ঠিক আছে, ভালো কনসেপ্ট, আমারও খুব ভালো লাগতো যখন নতুন নতুন নেতা হইলো, তখন আমি বললাম না ভাই ভালো কনসেপ্ট আছে, এই খাতিয়ান নিয়ে লড়াই, ঝাড়খণ্ডে খাতিয়ান ভূমিপুত্রদের নিয়ে লড়াই করছে। আমি ঝাড়খণ্ডের মোটেই কোনো ভূমিপুত্র নয়, আমি একদম 100% বাঙালি, ঠিক আছে, একদম 100% খাঁটি বাঙালি। আমি ঝাড়খণ্ডের ভূমিপুত্র নয়, হ্যাঁ মানভূমিয়া বটে আমার, কারণ আমার মানে পূর্বপুরুষদের ঘর মানভূম ডিস্ট্রিক্টে, ঠিক আছে। তো মানভূমে আমার অনেক রিলেটিভরাও আছে, ঠিক আছে, তো মানভূমের সঙ্গে আমার যোগাযোগ আছে, ঠিক আছে। তো কিন্তু আমি ঝাড়খণ্ডই নয়, মানে in the sense of border, ঠিক আছে, জিওগ্রাফি। তো এবারে খাতিয়ান একদম 100% হওয়া উচিত। আমি তো বলবো যে গ্রুপ সি গ্রুপ ডিতে 100%, শুধু 100% শুধু যারা খাতিয়ান যাদের আছে তারাই যাতে 1932 সালে খাতিয়ান তারাই যাতে পায়। আর গ্রুপ এ গ্রুপ বিতে যত চাকরি আছে সরকারি চাকরি, সেটাতে অ্যাটলিস্ট 50 to 60% যারা খাতিয়ানি আছে তারাই যাতে চাকরি পায়, সেটার আমি সমর্থন করি, একদম 100% সমর্থন করি, ঠিক আছে। তো এই জিনিসটা হওয়া উচিত, এই জিনিসটা ঝাড়খণ্ডে হওয়া উচিত এবং জরুরি এবং সময়ের দরকার, ঠিক আছে। তার কারণ দেখা যাচ্ছে যে এখানকার যারা অরিজিনালি ইনহ্যাবিটেন্টস যারা আছে, যারা খাতিয়ানি আছে, যাদের পূর্বপুরুষরা বছরের পর বছর ধরে ঝাড়খণ্ডে বসবাস করছে, তারা অনেক পিছিয়ে পড়েছে, ঠিক আছে। তো সাধারণভাবে সেই জিনিসটা হওয়া উচিত। তো খাতিয়ান আর ভাষা আন্দোলন নিয়ে PHD নেতাবাবু নেতাগিরি শুরু করলো, খুব welcome step, ঠিক আছে। তো কিন্তু তারপরে যখন নেতাবাবু একটা পদ পেয়ে গেল, তখন তারপরে খাতিয়ান আর খাতিয়ানের নাম আর এখন তো সব ভাষাতে যাবে, কোন মানে সব ভাষণগুলোতে কোথাও খাতিয়ানের কোনো চিহ্ন নাই, ঠিক আছে। খাতিয়ান ভুলে গেছে, খাতিয়ান বাবু, PhD বাবু।
ঠিক আছে তো? তো এখন আর খাতিয়ানের নাম উচ্চারণ করে না, ঠিক আছে? নেতা বাবু প্রথমে বলতো যে বাঙ্গাল বাঙালিদের বটে, ঠিক আছে, বিহার বিহারিদের বটে, ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডীদের বটে, একদম 100% হওয়া উচিত, 100% হওয়া উচিত, ঠিক কি না? কিন্তু এখন দেখছি যে বিহারে যেও নেতাগিরি করছে আর বেঙ্গলে যেও নেতাগিরি করছে, ঠিক আছে? তো যখন বেঙ্গল বাঙালিদের হওয়া উচিত, তখন বেঙ্গলের নেতাও তো বাঙালিদের হওয়া উচিত, মানে নিজের কনসেপ্ট, হিপোক্রেসি এটাকে বলে, ইংরেজিতে বলে হিপোক্রেসি, বাংলাতে কি বলে জানি না, মানে দ্বিচারিতা, ঠিক আছে? তো এটাকে বলে দ্বিচারিতা, ঠিক আছে? তার মানে একটা জিনিস তুমি একটা স্ট্যান্ডে থাকছো না, তুমি শিফট করছো continuously, you are shifting the goal post, ঠিক আছে তো?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই-বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই-বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এবারে বিহারে তো গেল নেতাগিরি করতে, ওখানে কেউ ভ্যালু দিল না। বিহারে তো আর এই ঝাড়খণ্ড আর বেঙ্গলের মতন উজবুকগুলো তো নাই, ঠিক আছে তো? সেই জন্য ওখানে কেউ কোনো ভ্যালু দিল না, ওখানে ওই স্করপিওর মাথায় উঠে ভাষণবাজি চললো না, ঠিক আছে তো? তো তারপরে বেঙ্গলে তো এখানে ভাষা, ঝাড়খণ্ড ভাষা, ঠিক আছে, খাতিয়ান হ্যান ত্যান ওইসব নিয়ে আন্দোলন অনেক হইল, ঠিক আছে। তারপরে যে জিনিসটা মানে এই যে PHD নেতাবাবুর সমর্থকরা বলছে, সেটা হচ্ছে যে বাংলা ভাষা যেটা আছে ঝাড়খণ্ডে বাহারি ভাষা, ঠিক আছে তো? ঝাড়খণ্ডের ভাষাই লয়, বাংলা ভাষা ঝাড়খণ্ডের ভাষাই লয়। যেখানে ঝাড়খণ্ডে যে খাতিয়ানটা আছে, যে 1932 সালে খাতিয়ানটাই বাংলাতে লেখা, ঠিক আছে তো? তাও বলছে মানে হাসবে না কাঁদবে, কি বলবো, মানে হিপোক্রেসির কোনো সীমা হয় না, ঠিক আছে তো? তো তারপরে পুরুলিয়াতে গেল নেতাগিরি করতে, পুরুলিয়াতে দুনিয়ার হিন্দিতে ভাষণ দিচ্ছে, যেন পুরুলিয়ার লোক কোনো বাংলা বুঝেই না, পুরুলিয়ার লোক। তো আমি সেখানে কমেন্ট করলাম যে ভাই, বাংলাতে তুমি বলো, পুরুলিয়াতে তো বাংলাভাষীদের এরিয়া। তখন এই যে PHD নেতা ও সমর্থকরা আমাকে বাংলাদেশি বানিয়ে দিল, ঠিক আছে তো? বাংলা বাংলা কেন বলবো, বাংলাদেশি বলবো নাকি? আর তারপরে এই ঘাটশিলাতে নেতাবাবু গেছে, ঠিক আছে, নেতাগিরি করতে, এই ঘাটশিলাতে মারমার বাংলা বলছে। যে নেতা বাবু, PHD নেতা বাবু বাংলাকে বলছে বাহারি ভাষা, ঠিক আছে, পুরুলিয়াতে যে হিন্দিতে বলছে, সে আবার ঝাড়খণ্ডে, আবার ভাবো হিপোক্রেসিটা, ঝাড়খণ্ডে ঘাটশিলাতে ভোট খালি নেতা হওয়ার জন্য, খালি চুনাও জিতার জন্যে মারমার বাংলা বলছে, তোমার স্পষ্ট বাংলা, ঠিক আছে, আমি ভিডিওটা দিচ্ছি, মানে এত কি বলবো, মানে আজব টাইপের, মানে একটা লিমিট হয়, মানে হিপোক্রেসির একটা লিমিট হয় ভাই, ঠিক আছে তো? <clears throat> Either you সে, মানে তুমি বলো এটা যে হয় ঝাড়খণ্ডে বাংলা বাহারি ভাষা, তারপর তুমি ঘাটশিলা যেখানে 80% বাঙালিরা থাকে, বাংলা ভাষীরা থাকে, সেখানে তুমি যে মারমার বাংলা বলছো, তখন তুমি ওখানে যেহেতু বলো যে আমার এটা স্ট্যান্ড যে বাংলা হচ্ছে বাহারি ভাষা, ঠিক আছে?
আর ভাষা আর ডায়ালেক্ট আলাদা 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 জিনিস, ঠিক আছে? একদম সিলহেটে তুমি চলে যাবে, ওইখানেও বাংলা বলে, যেটা আমাদের একটু বুঝতে অসুবিধা হয়, সিলহেটি বাংলা। ত্রিপুরাতে তুমি চলে যাও, ওইখানে যে ধরনের বাংলা বলে সেটা আমাদের বুঝতে একটু অসুবিধা হয়। মানভূমে তুমি রাঢ় বাংলা বলে, সেটা যারা কলকাতা আছে, স্পষ্ট যারা বাংলা বলে তাদের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে? মানভূমিয়া বাংলা, ঠিক আছে, তাদের অড লাগে, তাদের হয়তো হাসি পায়, ঠিক আছে তো? কিন্তু তার মানে এটা নয় যে সব ভাষাগুলো সেপারেট ভাষা। সেরকম ঝাড়খণ্ডে যারা বাংলা ভাষা, যাকে বলা হচ্ছে কুড়মালি ভাষা, that is a sub dialect, dialect or sub dialect of Bangla. Bangla থেকে বেশিরভাগ তুমি শুনলে বুঝতে পারবে যে সেটা বাংলা ভাষা, ঠিক আছে? বাংলা ভাষারই একটা ডায়ালেক্ট কিংবা সাব ডায়ালেক্ট, ঠিক আছে তো? যে কোনো ভাষা, যে রিফাইন্ড ভাষা যেটা হয়, সেটা যদি স্ক্রিপ্ট না থাকে তো ওটা কোনো আলাদা ভাষা নয়। সব থেকে বেশি সান্থালি ভাষাটা এই জন্যে একটা আলাদা ভাষা, তার কারণ হচ্ছে সান্থালিদের একটা স্ক্রিপ্ট আছে নিজস্ব, ঠিক আছে? সেরকম তোমার ভাষার যদি কোনো স্ক্রিপ্ট নাই, that means ওই ভাষাটা এক্সিস্টেন্সেই নাই, that is a sub dialect, ঠিক আছে? ওটা মানে লিঙ্গুইস্টিক্স যারা পড়েছে, PhD বাবু নিশ্চয় লিঙ্গুইস্টিক্স মানে জানা, PhD বাবু সেটা জানা উচিত যে সাব ডায়ালেক্ট কি, ডায়ালেক্ট কি, ঠিক আছে, একটা ভাষা, ঠিক আছে, আর কমপ্লিট একটা ভাষা কি। আর এখন দেখো আবার মানে পুরুলিয়াতে দেখছি যে একবার যা হোক ভাই, তুমি নিজের PhD বাবু, তুমি নিজের জাতির উন্নয়ন করতে চাইছো, একদম মোস্ট welcome, করা উচিত, ঠিক আছে তো, একদম মোস্ট welcome, ঠিক আছে তো। এই জিনিসটা সবাই নিজের নিজের জাতি, নিজের নিজের ভাষা, নিজের নিজের ঘরের দিকে ধ্যান দেওয়া উচিত, ওদের উন্নতি করা উচিত। তুমি নিজের কমিউনিটিকে শিক্ষিত বানাও আরও, ঠিক আছে? কুসংস্কার যে মানে গ্রসিত করে আছে যে সমাজটাকে, সেখান থেকে বার করো, তুমি আলোতে নিয়ে যাও, তুমি অ্যাওয়ারনেস, তুমি বিজ্ঞানের যেটাকে যে প্রসার প্রচার করো নিজের কমিউনিটিতে, তুমি এডুকেশনকে আপলিফট করো, তুমি সমাজ ব্যবস্থাকে আপলিফট করো, ঠিক আছে তো, সমাজের কুরীতিগুলোকে তুমি এন্ড করো, ঠিক আছে তো, একদম welcome, এটা সবাইকার দায়িত্ব বটে, ঠিক আছে। কিন্তু তুমি যে জিনিসটা করছো সেটা হচ্ছে একটা কমিউনিটিকে খারাপ বলে, সেই কমিউনিটির ভাষাকে খারাপ বলে, সেই কমিউনিটির ভাষাকে বাহারি ভাষা বলে তুমি এনিমোসিটি তৈরি করছো, তুমি ডিভাইড অ্যান্ড রুল তৈরি করছো, ঠিক আছে, যেখানে কোনো ডিভিশন ছিল না কোনোদিনও। তুমি যে ভজহরি মাহাতো, তার কনসেপ্ট, তুমি ভজহরি মাহাতো যে ফ্রিডম ফাইটার ছিল, যে আর তুমি তো এখনকার নেতা হয়ে PhD নেতা হয়েছো, ঠিক আছে, তুমি তো সব কিছু পেয়েছো, ভারত একটা স্বাধীন দেশ, ঠিক আছে, এখন তুমি সব ফ্যাসিলিটি পাচ্ছ, ঠিক আছে, তখন এখন তুমি নেতা হয়ে উভরে এসেছো। যারা ব্রিটিশদের সঙ্গে লড়াই করেছে, সেই জয়রাম মাহাতো, ভাবিনী মাহাতো, যারা, তাদেরকে তুমি চ্যালেঞ্জ করছো, তাদের কনসেপ্টকে তুমি চ্যালেঞ্জ করছো, মানে how dare you man, ঠিক আছে, মানে তুমি, তারা ইংরেজদের সঙ্গে লড়াই করেছে, তারা ইংরেজদের সঙ্গে লড়াই করছে, তাদের কনসেপ্টটাকে, তাদের যে চিন্তা ভাবনাটাকে, তাদের যে দর্শনটাকে, ফিলসফিটাকে তুমি অ্যাটাক করছো, how dare you.
How dare you! ঠিক আছে, আর এখন পুরুলিয়াতে দেখছি যে ঝাড়খণ্ড থেকে খালি নেতা এসে এসে নেতাগিরি করে চলে যাচ্ছে। পুরুলিয়ার লোকদেরকে তোমরা কি BCHO? হ্যাঁ, তোমাদের নিজেদের মধ্যে কোনো নেতা নেই? তোমাদের মূলবাসী, তোমাদের পুরুলিয়াতে যারা মূলবাসী, যারা ভূমিপুত্র, যারা তাদের মধ্যে কোনো নেতা নেই? যে তোমাদের নিজের নিজের হয় আদিবাসী কমিউনিটি কিংবা তোমাদের কুর্মী কমিউনিটি, সেই কমিউনিটির মধ্যে থেকে নিজেদের নেতা তৈরি করো। বাইরে থেকে ইম্পোর্ট করা নেতা, যে নেতারা তোমার ভাষা জানে না, তোমার সংস্কৃতি জানে না, বলো হ্যাঁ সব মানভূমে সব এক, তো তুমি তো জানোই না যে মানভূমের ক্যারেক্টারটা কি। মানভূমের ভাষা একটাই ভাষা, সেই জিনিসটা আজ থেকে 300-400 বছর আগে থেকে চলে আসছে, তুমি সেটাকে ডিনাই করছো। This is hypocrisy, ঠিক আছে? এটা দ্বিচারিতা, আর কিছু না। আর মানুষকে যারা ভেড়ার পালের মতন পিছনে পিছনে হাঁটছে, পিছনে পিছনে যাচ্ছে, তাদেরকে একটু বোঝা উচিত। They should use their brain. ভগবান ব্রেনটা কি জন্য দিয়েছে? তুমি ছাগল নও, তুমি ভেড়া নও, ব্রেন দিয়েছে, তার মানে তুমি সেটাকে কাজে লাগাও, সেটাকে বুঝো যে পলিটিক্স হচ্ছে বহুত নোংরা জিনিস, ঠিক আছে? আমি যে ভিডিওটা পেলাম, সে বাংলাতে বলছে, একদম স্পষ্ট বাংলাতে ভাষণ দিচ্ছে, আর সেই বলছে যে বাংলা নাকি বাহারি ভাষা ওটা।
মাসিরা, দিদিরা, কাকিরা, বোনরা, আমাদের সঙ্গে আমাদের পার্টির কার্যকর্তা, পার্টির পদাধিকারী আর আমাদের পার্টির প্রত্যাশী রামদাস মুর্মু, সবাইকে জোহার, নমস্কার। তো আজকে আমরা সবাই আপনার বাড়ি এসেছে, কি কাজে এসেছে আপনি সবাই জানেন। তবু আমাদের বাংলা আপনার মতন আছে নাই, তবু কিন্তু আপনি বুঝতে পারেন। তো আজকে আমরা সবাই এসেছে, আজকে আপনি দেবেন্দ্রের কথা শুনলাম, রাঁচি জেলায় এদের বাড়ি বটে। এই সুরজ বাবু এসেছে হাজারিবাগ জেলা, এই আমাদের রেখা দিদি কোথায় আছে বোকারো জেলা, বাকি দিদিরা তো ফের আপনার পড়ালেন বটে। তো আমরা বোকারো জেলা, এই অকেলা দাদা রামগড় সে এসেছে, তো রামগড়, এই মতি বাবু গিরিডি, হাজারিবাগ, বোকারো।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.